Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনে পশ্চিমবঙ্গ সফরে আসছেন। সফরকালে তিনি হাওড়া ও গুয়াহাটির মধ্যে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার সহ একাধিক ট্রেন এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন। প্রধানমন্ত্রী তার পশ্চিমবঙ্গ সফর নিয়ে উচ্ছ্বসিত বলে সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামোয় এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে। তিনি গতকাল নিউ জলপাইগুড়ি ও মালদা টাউন স্টেশন পরিদর্শন করেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গতকাল পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে গণ্ডগোলের ঘটনার নিন্দা করেছেন। বিজেপিও এর সমালোচনা করে বলেছে, রাজ্যে আইনের শাসন নেই। সুপ্রিম কোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় কোন কোন ওবিসি শংসাপত্র বৈধ হিসেবে গৃহীত হবে সে নিয়ে জটিলতার অবসান হয়েছে। জরুরি রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল ৮ ঘণ্টা বন্ধ রাখার সিদ্ধান্ত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে আজ পশ্চিমবঙ্গে আসছেন। সফরকালে তিনি দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রা শুরুর সংকেত দেওয়ার পাশাপাশি রেল, সড়ক পরিকাঠামো ও অভ্যন্তরীণ জলপথ উন্নয়নে ৪,০০০ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। শ্রী মোদী প্রথমে মালদায় পৌঁছে মালদা টাউন স্টেশন থেকে হাওড়া ও অসমের কামাখ্যার মধ্যে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই ট্রেনটিতে যাত্রীরা দীর্ঘ পথে আধুনিক ও স্বাচ্ছন্দ্যময় পরিষেবার অভিজ্ঞতা লাভ করবেন। এছাড়া প্রধানমন্ত্রী মালদায় ৩,২৫০ কোটি টাকা মূল্যের একাধিক রেল ও সড়ক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে ৪টি প্রধান রেল প্রকল্পের উদ্বোধন। এগুলি হল বালুরঘাট ও হিলির মধ্যে নতুন রেলপথ, নিউ জলপাইগুড়িতে পরবর্তী প্রজন্মের ফ্রেট রক্ষণাবেক্ষণ পরিষেবা কেন্দ্র, জলপাইগুড়ি জেলায় বন্দে ভারত ট্রেনের রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপনা এবং শিলিগুড়ির লোকোশেডের আধুনিকীকরণ। প্রধানমন্ত্রী মালদা থেকেই ৪টি নতুন অমৃত ভারত ট্রেনের যাত্রা শুরুর সংকেত দেবেন। এগুলি হল New Jalpaiguri Nagercoil, New Jalpaiguri Tiruchirappalli, Alipurduar SNVT Bengaluru এবং Alipurduar Mumbai Panvel Amrit Bharat express. New Cooch Behar Bamanhat ও নিউ কোচবিহার বক্সিরহাট রেল লাইনের বৈদ্যুতিকরণের কাজও তিনি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। ৩১শে ডি জাতীয় সড়কের ধূপগুড়ি ফালাকাটা অংশের পুনর্নির্মাণ ও তা ৪ লেনের করার জন্য একটি প্রকল্পের ভিত্তিপ্রস্তরও স্থাপন করবেন শ্রী মোদী। আজ দুপুরেই তার মালদায় দলের পরিবর্তন সংকল্প সভাতে যোগদানের কথা রয়েছে। সেখান থেকে তিনি যাবেন অসমে। সফরের দ্বিতীয় দিনে শ্রী মোদী আগামীকাল অসম থেকে এ রাজ্যে ফিরে হুগলির সিঙ্গুরে ৮৩০ কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এর মধ্যে উল্লেখযোগ্য বালাগড়ে এক্সটেন্ডেড পোর্ট গেট সিস্টেম ও অভ্যন্তরীণ জলপথ টার্মিনালের ভিত্তিপ্রস্তর স্থাপন। প্রায় ৯০০ একর এলাকায় গড়ে ওঠা এই প্রকল্প কলকাতার ওপর থেকে ভারী পণ্য পরিবহনের চাপ কমাতে সাহায্য করবে।
আগামীকালই কলকাতায় রাজ্যের জন্য নির্মিত বৈদ্যুতিক ক্যাটামারান জলযানও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও বাঁকুড়ার ময়নাপুর জয়রামবাটি নতুন রেল লাইন এবং একাধিক অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনাও রয়েছে তার কর্মসূচিতে। এর মধ্যে রয়েছে গুয়াহাটি রোহতাক ও ডিব্রুগড় লখনৌয়ের মধ্যে দুটি নতুন অমৃত ভারত এক্সপ্রেস। প্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে রাজ্যে এখন সাজো সাজো রব। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন।
ভোটমুখী পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জোড়া কর্মসূচিকে ঘিরে এখন সাজো সাজো রব। রাজ্যে বিধানসভা ভোটের প্রাক্কালে প্রধানমন্ত্রীর এই সফর রাজনৈতিক এবং প্রশাসনিক উভয় দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে পশ্চিমবঙ্গের জন্য বন্দে ভারত স্লিপার ট্রেন সহ একাধিক জনমুখী প্রকল্পের উপহারের ডালি, অন্যদিকে দলের প্রধান মুখ হিসেবে তার রাজনৈতিক বার্তা দুই বিজেপি শিবিরকে ভোটের লড়াইতে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করা হচ্ছে। নদিয়াতে প্রধানমন্ত্রীর সফর শেষ মুহূর্তে বাতিল হয়ে যাওয়ায় বিজেপি নেতাকর্মীরা কিছুটা হতাশ হয়ে পড়েছিলেন। এবার উত্তর ও দক্ষিণবঙ্গে প্রধানমন্ত্রীর একাধিক কর্মসূচি তাদের সেই হতাশার ক্ষতে অনেকটাই প্রলেপ দেবে বলে বিজেপি শিবির আশাবাদী। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে প্রধানমন্ত্রী তার পশ্চিমবঙ্গ সফর নিয়ে উচ্ছ্বসিত। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেছেন, মালদায় আজকের অনুষ্ঠানে হাওড়া ও গুয়াহাটির মধ্যে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যে সূচনা হবে তাতে তিনি অত্যন্ত আনন্দিত। পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামো আরও শক্তিশালী করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ বলেও শ্রী মোদী স্পষ্ট জানান। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করে তিনি বলেন, প্রত্যেক দিন কোনো না কোনো ক্ষেত্রে এই সরকারের অপশাসনমূলক কাজে রাজ্যের মানুষ তিতিবিরক্ত। তারা বিজেপি নেতৃত্বাধীন উন্নয়নমুখী সরকারের পক্ষে আগামী বিধানসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন বলেও শ্রী মোদী জানান। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামোয় এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে। প্রধানমন্ত্রীর আজ বন্দে ভারত সহ বিভিন্ন ট্রেন পরিষেবার উদ্বোধনের আগে শ্রী বৈষ্ণব গতকাল নিউ জলপাইগুড়ি স্টেশন পরিদর্শন করেন। মালদা টাউন স্টেশনও ঘুরে দেখেন তিনি। পরে সাংবাদিকদের শ্রী বৈষ্ণব বলেন, উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ নিউ জলপাইগুড়ি রেল স্টেশনকে বিশ্বমানের করে তোলার কাজ অনেকটাই এগিয়ে গেছে। আগামী দিনে এই স্টেশন উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে আরও আধুনিক ও যাত্রী বান্ধব হয়ে উঠবে।
बहुत इस एरिया में बेनिफिट होगा, कई नई ट्रेन चालू हो पाएंगी, लोगों का जो टूरिज्म के प्रति रुझान है वो बहुत अच्छा डेवलप होगा, क्योंकि एंटायर नॉर्थ ईस्ट बहुत ही सुंदर है, तो यहाँ पर सब लोग आना चाहते हैं, देखना चाहते हैं, एक्सपीरियंस करना चाहते हैं, तो ज़्यादा गाड़ियाँ चलेंगी, उसमें लोग आ सकेंगे।
রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গতকাল পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে গন্ডগোলের ঘটনার নিন্দা করেছেন। ঘটনার খবর করতে গিয়ে একটি বেসরকারি টিভি চ্যানেলের মহিলা সাংবাদিককে নিগ্রহেরও তীব্র সমালোচনা করেন তিনি। সাংবাদিকদের রাজ্যপাল বলেন, পুলিশ প্রশাসনের দায়িত্ব রাজ্যবাসীকে নিরাপত্তা দেওয়া, কিন্তু এক্ষেত্রে পুলিশের সামনেই যেভাবে আক্রমণ চালানো হয়েছে তা ন্যক্কারজনক। কোনো সভ্য দেশে এই ধরনের ঘটনা চলতে পারে কিনা সেই প্রশ্নও তোলেন তিনি।
The last Attack on the media person in Murshidabad deserve to be condemned in the strongest terms. The press, the media are the guardians of democracy. What happened there is lawlessness. It is a prime duty of the police to protect the life and property of the citizens. The police have failed the people of Bengal. The police have failed their own government. The police have failed law and order. This cannot continue. No civilized society can tolerate this.
এদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, রাজ্যকে অশান্ত করার জন্যই এই ঘটনা। বেলডাঙ্গার ঘটনা কোনো বিচ্ছিন্ন নয় বলে দাবি করে তার আরও অভিযোগ, এই ঘটনায় মমতা ব্যানার্জি সরকারের প্রচ্ছন্ন মদত আছে।
পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে চলছে এবং এই সমস্ত সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে চলছে। চাইছি তদন্ত হোক, কারণ কোনো মৃত্যুই আমাদের জন্য অনভিপ্রেত।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, রাজ্যে আইনের শাসন নেই, মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে প্ররোচিত করছেন। বেলডাঙ্গায় উত্তেজিত জনতার হাতে এক বেসরকারি টিভি চ্যানেলের মহিলা সাংবাদিকের নিগ্রহেরও তীব্র নিন্দা করেছেন দলের মুখপাত্র অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেন, সুপরিচিত ওই মহিলা সাংবাদিককে সকলের সামনে প্রায় 1 কিলোমিটার তাড়া করে দুষ্কৃতীরা। সবথেকে বিস্ময়কর ঘটনা হল, বিপুল সংখ্যক পুলিশের সামনে ঘটনা ঘটলেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে মন্তব্য করে এই ঘটনায় মুখ্যমন্ত্রী কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করবেন তা নিয়ে প্রশ্ন তোলেন শ্রী মালব্য। আগেই জানানো হয়েছে, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের ঝাড়খণ্ডে অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে বেলডাঙ্গা এলাকা গতকাল রণক্ষেত্র হয়ে ওঠে। জাতীয় সড়ক ও বেলডাঙ্গা স্টেশন অবরোধ করা হয়, ফলে ব্যাহত হয় যান ও ট্রেন চলাচল। ঘটনার খবর করতে গিয়ে একটি বেসরকারি টিভি চ্যানেলের এক মহিলা সাংবাদিক নিগৃহীত হন বলে অভিযোগ। মারধর করা হয় তার ক্যামেরাম্যানকেও। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সুপ্রিম কোর্ট প্রবীণ নেতা মুকুল রায়ের পশ্চিমবঙ্গের বিধায়ক পদ খারিজ সংক্রান্ত কলকাতা হাইকোর্টের একটি রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ গতকাল জানিয়েছেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ আপাতত কার্যকর করা যাবে না। ওই বিধায়ক পদ খারিজ করার বিষয়টিকে চ্যালেঞ্জ জানিয়ে মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়ের দাখিল করা একটি পিটিশনের ওপরেও নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। বেঞ্চ বলেছে, পশ্চিমবঙ্গে কয়েক মাসের মধ্যেই নির্বাচন, সেই সময় যদি মুকুল রায় বিধায়ক পদের জন্য লড়াই করেন তখন আদালত এই সংক্রান্ত নির্দেশ দেবে। উল্লেখ্য, এর আগে হাইকোর্ট জানায়, 2021 সালে কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে মুকুল রায় তৃণমূল কংগ্রেসে যোগদানের পর দলত্যাগ বিরোধী আইনে তার বিধায়ক পদ খারিজ করা হল। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় ওবিসি শংসাপত্রের বৈধতা নিয়ে জটিলতার অবসান হয়েছে। কলকাতা হাইকোর্টের রায় মেনে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এসআইআর প্রক্রিয়ায় কোন কোন ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য হবে তা নিয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করেছে। এতে বলা হয়েছে, 2010 থেকে 2024 সালের মধ্যে ইস্যু হওয়া ওবিসি শংসাপত্রগুলি কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী বৈধ দলিল হিসেবে গণ্য হবে এবং এসআইআর প্রক্রিয়ায় শংসাপত্রের ভিত্তিতে ভোটারদের দাবি ও আপত্তির নিষ্পত্তি করা যাবে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করায় তার তীব্র সমালোচনা করেছে ভারতীয় জনতা পার্টি। বিধায়ক শঙ্কর ঘোষ বলেছেন, সরকার প্রত্যক্ষভাবে কোনো ধর্মের প্রচার করতে পারে না। জরুরি রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু ৮ ঘণ্টা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত সেতুর ওপর দিয়ে চলাচলকারী সব ধরনের যানবাহন ভিন্ন পথে ঘুরিয়ে দেওয়া হবে। শীতের আমেজ থাকলেও রাজ্যে আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা বাড়বে। তবে ১৯ তারিখ থেকে দিনের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের পশ্চিমবঙ্গ সফরে আসছেন। সফরকালে তিনি হাওড়া ও গুয়াহাটির মধ্যে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার সহ একাধিক ট্রেন ও বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ দুদিনের পশ্চিমবঙ্গ অসম সফর শুরু করবেন। সফরকালে প্রধানমন্ত্রী হাওড়া ও গুয়াহাটি কামাখ্যার মধ্যে চলাচলকারী ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন সহ একাধিক ট্রেন এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন। ইরানের বর্তমান পরিস্থিতির গতি প্রকৃতির দিকে ভারত নিবিড় নজর রেখে চলেছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। ইডি অর্থ তছরূপ প্রতিরোধ আইনের আওতায় লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে যুক্ত আলফালাহ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজিং ট্রাস্টি এবং চ্যান্সেলর সহ অন্যান্যদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। মহারাষ্ট্রের বৃহন্মুম্বাই পুর নিগমে বিজেপি ও একনাথ শিন্ডের নেতৃত্বাধীন মহায়ুতি জোট 227টি আসনের মধ্যে 118টিতে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিষয়ে আমেরিকার পরিকল্পনার বিরোধিতা করা দেশগুলির ওপর বাণিজ্য শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মহিলাদের প্রিমিয়ার লিগ ফুটবল আবার পড়ছি। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটে আজ দুটি খেলা হবে। দুপুর 3টায় মুম্বাই ইন্ডিয়ান্স ইউপি ওয়ারিয়ার্সের মুখোমুখি হবে। সন্ধ্যে 7টায় দিল্লি ক্যাপিটালস খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের পশ্চিমবঙ্গ অসম সফর শুরু করবেন। সফরের প্রথম দিনেই মালদা টাউন স্টেশনে প্রধানমন্ত্রী হাওড়া ও গুয়াহাটি কামাখ্যার মধ্যে চলাচলকারী ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রার সূচনা করবেন। আধুনিক ভারতে পরিবহনের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই ট্রেন তৈরি করা হয়েছে। নতুন এই ট্রেনে সুলভ মূল্যে যাত্রীরা বিমান যাত্রার মতো পরিষেবা উপভোগ করতে পারবেন। দীর্ঘ যাত্রাপথে আরও দ্রুত, নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। এছাড়াও প্রধানমন্ত্রী মালদায় এক জনসমাবেশে ৩,২৫০ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক রেল ও সড়ক পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের চারটি প্রধান রেল প্রকল্পের উদ্বোধনও। সেগুলি হল বালুরঘাট ও হিলির মধ্যে নতুন রেলপথ, নিউ জলপাইগুড়িতে পরবর্তী প্রজন্মের ফ্রেট রক্ষণাবেক্ষণ পরিষেবা কেন্দ্র, জলপাইগুড়ি জেলায় বন্দে ভারত ট্রেনের রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপনা এবং শিলিগুড়ি লোকোশেডের আধুনিকীকরণ।
এই প্রকল্পগুলি যাত্রী ও পণ্য পরিবহনকে আরও শক্তিশালী করবে, বাড়াবে উত্তরবঙ্গের লজিস্টিক ব্যবস্থাপনা। একই সঙ্গে নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হবে। প্রধানমন্ত্রী মালদা থেকেই চারটি নতুন অমৃত ভারত ট্রেনের যাত্রা শুরুর সংকেত দেবেন। এগুলি হল নিউ জলপাইগুড়ি নাগেরকয়েল, নিউ জলপাইগুড়ি তিরুচিরাপল্লী, আলিপুরদুয়ার SNVT Bengaluru এবং আলিপুরদুয়ার মুম্বাই পানভেল অমৃত ভারত এক্সপ্রেস। নিউ কোচবিহার বামনহাট ও নিউ কোচবিহার বক্সিরহাট রেল লাইনের বৈদ্যুতিকরণের কাজও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। 31-এর ডি জাতীয় সড়ক ধূপগুড়ি ফালাকাটা অংশের পুনর্নির্মাণ ও তা 4 লেনে করার জন্য একটি প্রকল্পের শিলান্যাসও করবেন শ্রী মোদী। পরে সন্ধ্যায় প্রধানমন্ত্রী অসমের গুয়াহাটিতে বোড়ো সম্প্রদায়ের ঐতিহাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান বাগুরুম্বা দিহৌ 2026-এর অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠানে বোড়ো সম্প্রদায়ের 10,000-এর বেশি শিল্পী সমন্বিতভাবে বাগুরুম্বা নৃত্য প্রদর্শন করবেন। সফরের দ্বিতীয় দিনে শ্রী মোদী 6,950 কোটি টাকারও বেশি মূল্যের কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্পের ভূমি পূজা করবেন। তিনি গুয়াহাটি রোহতাক এবং ডিব্রুগড় লখনৌয়ের মধ্যে দুটি নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনেরও উদ্বোধন করবেন। ওই দিনই প্রধানমন্ত্রী ফের আসবেন পশ্চিমবঙ্গে। হুগলির সিঙ্গুরে 830 কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। এরপর বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রাতেও তিনি ভাষণ দেবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামোয় এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে। প্রধানমন্ত্রীর আজ বন্দে ভারত সহ বিভিন্ন ট্রেন পরিষেবার উদ্বোধনের আগে শ্রী বৈষ্ণব গতকাল নিউ জলপাইগুড়ি স্টেশন পরিদর্শন করেন। শ্রী বৈষ্ণব বলেন, উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ এই নিউ জলপাইগুড়ি রেল স্টেশনকে বিশ্বমানে করে তোলার কাজ অনেকটাই এগিয়ে গেছে।
NJP station का जो रीडेवलपमेंट हो रहा है, इसमें 2 प्लेटफॉर्म नए ऐड हो रहे हैं। अभी 8 प्लेटफॉर्म्स हैं, इसमें 2 नए ऐड हो रहे हैं। और भुवनेश्वर में IT hub बन रहा है रेलवे स्टेशन के ऊपर, वैसे ही एनजेपी में भी IT hub बनेगा रेलवे स्टेशन के ऊपर। कई नई ट्रेन्स चालू हो पाएंगी, लोगों का जो टूरिज्म के प्रति रुझान है वो बहुत अच्छा डेवलप होगा। साथ ही साथ अपना यहाँ पे जो ट्रेन्स के मेंटेनेंस की फैसिलिटी है उसको एक्सपैंड कर रहे हैं, बहुत बड़ा इन्वेस्टमेंट यहाँ पे कर रहे हैं।
শ্রী বৈষ্ণব এরপর মালদা টাউন স্টেশনও ঘুরে দেখেন। সরকার বেটিং ও জুয়া সংক্রান্ত 242টি বেআইনি ওয়েবসাইট লিঙ্ক ব্লক করে দিয়েছে। এ নিয়ে মোট 7,800টি বেআইনি বেটিং ও জুয়া সংক্রান্ত ওয়েবসাইট বন্ধ করে দেওয়া হলো। অনলাইন গেমিং আইন চালু হওয়ার ফলে এ ধরনের শাস্তিমূলক ব্যবস্থা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে বলে জানা গেছে। কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, সরকারের নীতি ও অনুদানের ওপর ভিত্তি করে ভারতের ডিপ টেক স্টার্ট আপ পরিমণ্ডল উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সমাজ মাধ্যমের এক বার্তায় শ্রী বৈষ্ণব বলেন, ভারতের 80% স্টার্ট আপ কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত। দেশের সেমিকন্ডাক্টর প্রকল্পের আওতায় ডিজাইন নির্ভর ইন্টেন্সিভ স্কিম এখনও পর্যন্ত 23টি স্টার্ট আপকে সাহায্য করেছে।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি অর্থ তছরূপ প্রতিরোধ আইন পিএমএল এর আওতায় আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজিং ট্রাস্টি এবং চ্যান্সেলর জাওয়াদ আহমেদ সিদ্দিকী এবং অন্যান্যদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। ইডি জানিয়েছে, আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্ট, আল ফালাহ বিশ্ববিদ্যালয় এবং সহযোগী প্রতিষ্ঠানগুলি দীর্ঘদিন ধরে অর্থ তছরূপ ও অপরাধমূলক কাজকর্ম চালিয়ে আসছে। একই সঙ্গে হরিয়ানা ভিত্তিক এই সংস্থার 140 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। উল্লেখ্য, গত বছর লালকেল্লার সামনে গাড়ি বোমা বিস্ফোরণের তদন্তে নেমে দিল্লি পুলিশ এই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। তার উপর ভিত্তি করেই ইডি তদন্ত চালাচ্ছে। এদিকে লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে দিল্লির একটি আদালত গতকাল 3 ডাক্তার ও এক ধর্মপ্রচারক সহ 5 অভিযুক্তকে আগামী মাসের 13 তারিখ পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছে। সেদিনের ওই বিস্ফোরণে 15 জনের মৃত্যু হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে অনুষ্ঠান একযোগে শুনতে পাবেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। মহারাষ্ট্রের বৃহন্মুম্বাই পুর নিগমে বিজেপি ও একনাথ শিন্ডে নেতৃত্বাধীন মহায়ুতি জোট 2027টি আসনের মধ্যে 111টিতে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। ভারতের 29টি পুর নিগমের মধ্যে অধিকাংশেই জয়লাভ করেছে বিজেপি নেতৃত্বাধীন মহায়ুতি জোট। এর মধ্যে রয়েছে মুম্বাই, পুনে, পিম্পরি চিঞ্চওয়াড়, কল্যাণ দোম্বিভালি, নাসিক, থানে এবং নভি মুম্বাই। ষষ্ঠ আসিয়ান ভারত ডিজিটাল সংক্রান্ত মন্ত্রীদের অভিযোজনক্ষম আসিয়ান সংযোগ থেকে সংযুক্ত বুদ্ধিমত্তা বিষয়ক বৈঠক গতকাল ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে ডিজিটাল অন্তর্ভুক্তি একত্রীকরণের ওপর জোর দিয়ে আঞ্চলিক ডিজিটাল সহযোগিতা জোরদার করার জন্য আসিয়ান সদস্য রাষ্ট্র এবং ভারতের যৌথ অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়েছে। ভারত ও জার্মানি টেলিযোগাযোগ সহযোগিতার জন্য একটি যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে। যোগাযোগ মন্ত্রক জানায়, দুই পক্ষ নিয়মিত তথ্যের বিনিময়, অনুশীলন ও ভবিষ্যতের প্রযুক্তি সহযোগিতার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক দৃঢ় করার লক্ষ্যে সহমত হয়েছে। ইরানের বর্তমান পরিস্থিতির গতি প্রকৃতির দিকে ভারত নিবিড় নজর রেখে চলেছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল সাংবাদিকদের বলেন, সে দেশে বর্তমানে 9,000 জন ভারতীয় নাগরিক রয়েছে, যাদের মধ্যে অধিকাংশই পড়ুয়া।
ईरान में करीबन हमारे 9000 नागरिक इस समय रहते हैं। इनमें से ज्यादातर लोग हमारे विद्यार्थी हैं। हाल ही के दिनों में वहां जो गतिविधि चल रही है उसको लेकर हम लोगों ने 2-3 एडवाइजरी इशू किए। एडवाइजरी में हमने ये कहा कि जो हमारे नागरिक हैं भारत में वो ईरान अभी ना जाएं और हाँ, जो हमारे भारतीय नागरिक रह रहे हैं उनको कहा गया कि आप देश छोड़ने का जो भी मीन्स है अभी उसका भी रास्ता अभी है।
গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিষয়ে আমেরিকার পরিকল্পনার বিরোধিতা করা দেশগুলির ওপর বাণিজ্য শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক বিবৃতিতে ট্রাম্প জানিয়েছেন, মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুমেরু অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান উপস্থিতি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে রক্ষা করতে এই উদ্যোগ জরুরি বলেও তিনি জানান। এদিকে রাশিয়া জানিয়েছে, গ্রিনল্যান্ড অধিগ্রহণের কোনো পরিকল্পনাই তাদের নেই। এ ব্যাপারে পশ্চিমী দেশগুলির ভূমিকার সমালোচনা করেছেন তারা।
ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকার আমেরিকায় 500 কোটির অধিক মার্কিন ডলারের 5 কোটি ব্যারেল তেল পাঠিয়েছে বলে ট্রাম্প জানিয়েছেন। এক সাংবাদিক বৈঠকে ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর সেদেশে অন্তর্বর্তী সরকারের নেতৃবৃন্দের সঙ্গে সুসম্পর্কের কথা জানান। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেট WPL আজ দুটি খেলা হবে। নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে দুপুর 3টায় মুম্বাই ইন্ডিয়ান্স ইউপি ওয়ারিয়ার্সের মুখোমুখি হবে। সন্ধ্যে 7টায় দিল্লি ক্যাপিটালস খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। গতকাল নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 32 রানে গুজরাট জায়ান্টসকে পরাজিত করে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ দুদিনে পশ্চিমবঙ্গ অসম সফর শুরু করবেন। সফরকালে প্রধানমন্ত্রী হাওড়া ও গুয়াহাটি কামাখ্যার মধ্যে চলাচলকারী ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন সহ একাধিক ট্রেন এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন। ইরানের বর্তমান পরিস্থিতির গতি প্রকৃতির দিকে ভারত নিবিড় নজর রেখে চলেছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। বৃহন্মুম্বাই পুর নিগমে বিজেপি ও একনাথ শিন্ডের নেতৃত্বাধীন মহায়ুতি জোট 227টি আসনের মধ্যে 118টিতে জিতে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। খবর শেষ হলো।